চুপচাপ কিন্তু ভয়ঙ্কর শক্তিশালী একটা ডিভাইস নিয়ে চলে আসলাম। এখানে আপনারা বিষয়টা কি, এটা হলো অ্যালুমিনিয়াম বডি দেখতে পাচ্ছেন, তেরো ইঞ্চি রেটিনা ডিসপ্লে রয়েছে। পাশাপাশি এখানে লেফট সাইডে দুইটা ইউএসবি পোর্ট রয়েছে এবং এখানে রয়েছে charging port, sorry charging port নয়, এটা হলো ইয়ারফোন পোর্ট। তো আপনারা এটাতে খুব স্লিম ভাবে, খুবই স্লিম, একেবারে মাখন, এত সুন্দর, এত হালকা এবং গরম হবে না আপনার ল্যাপটপ ম্যাকবুকটি। কিন্তু ল্যাপটপ না, আবার বারবার বলে বলতেছি ল্যাপটপ, কিন্তু আসলে ল্যাপটপ না, এটা ম্যাকবুক। এটা একদম গরম হবে না, একেবারে সেই পারফরমেন্স দিবে। আপনারা নিশ্চিন্তে এটা নিতে পারেন, দেখতেই পারতেছেন একেবারে অ্যাপেল, অ্যাপেল মানেই অ্যাপেল। তো আপনারা খুব সহজে এটা খুবই নিশ্চিন্তে নিতে পারেন। ম্যাকবুক খুবই সুন্দর স্লিম বডি, একেবারে ধরে মজা, কোনো রকম খুবই লাইট ওয়েট, সবচেয়ে সুন্দর একটা ম্যাকবুক আপনাদের সামনে নিয়ে আসলাম। এটা পাবেন আমাদের এনসিটি কম্পিউটারে। এটা দিয়ে আপনার ভিডিও এডিটিং, যারা অডিও এডিটিং করেন এবং সফটওয়্যার ইঞ্জিনিয়ার এবং যে কোনো জিনিস প্রোগ্রামিং করতে পারবেন এর মাধ্যমে। এছাড়া গ্রাফিক্স ডিজাইন তো বর্তমানে সবাই করতেছে জানেনই। এটা আপনারা যারা অনেকেরই টার্গেট কিন্তু গ্রাফিক্স ডিজাইন করে বড় একটা ফ্রিল্যান্সার হওয়া বা যে কোনো জিনিস, আপনারা খুব নিশ্চিন্তে একটা ম্যাকবুক নিতে পারেন। ম্যাকবুকের কোনো বিকল্পই হয়। এটা আপনারা কোথায় পাবেন? এনসিটি কম্পিউটারে। এটা কিন্তু তেরো ইঞ্চি রেটিনা, আপনারা আগেই বলছি তেরো ইঞ্চি রেটিনা, ঠিক আছে। এটাতে আপনার কি পাবেন, কালার কম্বিনেশনটা দেখলে মনে হবে যে বাস্তব দেখতেছেন। আরেকবার দেখেন আমার সাথে, এই হলো MacBook Air M one two thousand, not only two thousand is two hundred. হ্যাঁ, দেখতে পাচ্ছেন চরম একটি ল্যাপটপ ম্যাকবুক। বারবার ল্যাপটপ বলে ফেলতেছি কারণ আমাদের বাংলাদেশ স্বভাব ম্যাকবুক না বলা, কারণ এটা অভ্যাস নেই। কিন্তু এটা যে বিদেশিরা সবাই চালায়, প্রাইভেট ভার্সিটি পড়ে, জব করে, সবাই ম্যাকবুকই চালায়।